প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা পড়ব হচ্ছে কোরআন মাজিদে খাড়া জবর এবং খাড়া জের এবং উল্টো পেশ হলে এক আলিফ টেনে পড়িতে হয়, সেটার পরিচয় এবং আমরা রিডিংও পড়ব। বলো, খাড়া জবর,
খাড়া জবর, খাড়া জের, উল্টো পেশ কে মদের হরকত বলে।
খাড়া জের, উল্টো পেশ কে মদের হরকত বলে। মদের হরকতের
মদের হরকতের উচ্চারণ
উচ্চারণ এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়ে পড়িতে হয়।
তার মানে হচ্ছে যে কোনো অক্ষরের উপরে খাড়া জবর এবং খাড়া জের উল্টো পেশ যদি থাকে, ওই অক্ষরটা ওই হরফটা এক আলিফ টেনে যেখানেই থাকুক, বুঝছো তো?
পড়িতে হয়,
সারা কোরআন মাজিদে একই নিয়ম, যেখানেই খাড়া জবর এবং খাড়াজের উল্টা পেশ থাকবে সেখানে কি এক আলিফ টেনে হ্যাঁ বলো, তা খাড়া জবর তা,
পড়িতে হয়। তা খাড়া জবর তা,
সা খাড়া জবর সা,
সা খাড়া জবর সা,
জিম খাড়া জবর যা,
জিম খাড়া জবর জা,
টান দেবা, দাল খাড়া জবর দা,
দাল খাড়া জবর দা,
জাল খাড়া জবর জা,
জাল খাড়া জবর জা,
ঝা খাড়া জবর ঝা,
ঝা খাড়া জবর ঝা,
সিন খাড়া জবর সা,
সিন খাড়া জবর সা,
শিন খাড়া জবর সা,
শিন খাড়া জবর সা,
সদ খাড়া জবর স,
সদ খাড়া জবর স,
দত খাড়া জবর দ,
দত খাড়া জবর দ,
ত খাড়া জবর ত,
ত খাড়া জবর ত,
জ খাড়া জবর জ,
জ খাড়া জবর জ,
ফা খাড়া জবর ফা,
হা খাড়া জবর হা,
কফ খাড়া জবর ক,
কফ খাড়া জবর ক,
কাফ খাড়া জবর কা,
কাফ খাড়া জবর কা,
হামজা খাড়া জবর আ,
হামজা খাড়া জবর আ,
লাম খাড়া জবর লা,
লাম খাড়া জবর লা,
হা খাড়া জবর হা।
হা খাড়া জবর হা,
এটা হচ্ছে খারাজের।
খাড়া জবর
ইয়া খারাজের ই,
ইয়া খাড়া জবর ই,
র খারাজের রি,
র খাড়া জবর রি,
মিম খারাজের মি,
মিম খাড়া জবর মি,
লাম খারাজের লি,
লাম খাড়া জবর লি,
ওয়াও খারাজের we,
wow খাড়া জবর রুই,
নুন খারাজের নি,
নুন খাড়া জবর নি,
এটা হচ্ছে উল্টো পেশ। হামজা উল্টো পেশ উ,
হামজা উল্টা পেশ উ,
হা উল্টো পেশ হু,
হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু, হা এ হাটা চাপাও, হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হা উল্টা পেশ হু,
খ উল্টা পেশ খু,
খা উল্টা পেশ খু,
আইন উল্টা পেশ উ,
আইন উল্টা পেশ উ,
গইন উল্টা পেশ গু।
গয়ন উল্টা পেশ গু,
হুম এখানে এখন মদের হরফ তিনটি এবং খারা জবর খারাজের উল্টো পেশ সবগুলো মিলানো আছে, এটার পরীক্ষা। বলো বা জবর বা, লাম খারা জবর লা, বা জবর বা, লাম খারা জবর লা,
লাম খানা জবর লা, বা জবর বা, লাম খানা জবর লা, বালা।
বালা। আর এই যে খালি ইয়াটা আছে এটা বাদ, অনেক সময় এটা লেখায় আসে পড়ায় আসে না। কোরআন মাজিদেও এরকম থাকবে, অনেক জায়গায় লেখায় আসে এবং পড়ায় আসে না। বলো আইন জবর আ,
আইন জবর আ,
লাম খারা জবর লা,
লাম খানা জবর লা,
আলা।
আলা।
কাফ জবর কা, ফা জবর ফা খারা জবর ফা,
কাফ জবর কা, ফা খানা জবর ফা, কাফা।
কাফা। আইন জবর আ,
আইন জবর আ,
সিন খারা জবর সা,
সিন খানা জবর সা,
আসা।
আসা।
সিন জবর সা,
সিন জবর সা,
আইন খারা জবর আ,
আইন খানা জবর আ,
সা আ।
সা।
এটা বলো ইয়া জবর ইয়া, র খারা জবর র,
ইয়া জবর ইয়া, র খানা জবর র,
ইয়া র,
ই র,
ইয়া র।
ইয়া র।
এটা বলো হামজা জের ই, লাম খারা জবর লা,
হামজা জের ই, লাম খানা জবর লা, ইলা।
ইলা। বা জের বি, হা খারা জের হি,
বা জের বি, হা খানা জের হি, বিহি।
বিহি। লাম জবর লা, হা উল্টো পেশ হু,
লাম জবর লা, হা উল্টো পেশ হু, লাহু।
লাহু। হামজা খারা জবর আ,
হামজা খানা জবর আ,
ওয়াও খারা জবর ওয়া,
ওয়াও খানা জবর অ, আ ওয়া।
আ ওয়া। ত জবর ত, গইন খারা জবর গ,
ত জবর ত, গয়ন খানা জবর গ,
ত গ।
ত গ।
জাল জবর জা,
জাল জবর জা, লাম জের লি, জালি।
লাম জের লি, জালি। কাফ জবর কা, জালিকা।
কাফ জবর কা, জালিকা।
আজকে এই পর্যন্তই, নেক্সট পর্বে আমরা অন্য পড়া দেবো ইনশাল্লাহ।